Good morning friends, welcome back to my channel. আমার স্বপ্ন চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো ঘড়িতে এখন বাজে সকাল সাতটা দশ। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। তোমাদের কাছে অনুরোধ অনুরোধ রইল যে ভিডিওটা আমার পুরোটা দেখো, কেউ স্কিপ করে যেও না। তো দেখো ভিডিওর শুরুতেই আমি দেখাচ্ছি সকাল সকাল আজকে আমি ছেলের টিফিনে বানিয়ে দিয়েছি এগরোল। তোর পছন্দ খুবই, তো আমি মোটা করে একটা এগরোল বানিয়ে দিয়েছি, ওটাই ও টিফিন করবে। তো দেখো টিফিনটা আমি গুছিয়ে নিয়েছি, আর এদিকে জলের বোতল, ব্যাগ সব কিছু গোছানো রেডি। তো এবারে ও আস্তে আস্তে এগুলো সব গুছিয়ে নিয়ে চলে যাবে স্কুলে। তো ওর পাটটা আগে চুকিয়ে দিয়ে তারপরে আমি আমার সমস্ত কাজকর্মগুলো সেরে নেব। তো চলো তোমরা দেখো। তো দেখো এদিকে দেখো কাজকর্ম যে সারবো, ঘরটা যে ঝাড় দেবো, এদিকে আর একজন মহাশয় মহাশয় সরি মহারানী বসে আছেন। তো ওনাকে বারবার বলছি উঠতে, উনি একদম উঠতেই চাইছে না, ওনার খুব গরম লাগছে। তো ওই জন্য ও বসেই আছে। তো ওকে অনেক অনুরোধ বিনোদ করে তারপরে উঠতে বললাম, তো উঠলো। তো এবারে দেখো আমি আস্তে আস্তে ঝাড় দিয়ে নিয়েছি। আগেই তো সকালবেলা আমার বাসি কাজ মানে সত্যি বলতে হয়ে ওঠে না। আগে আমি ছেলেকে স্কুলে বের বের কোনো কোনো সময় আগে বাসি কাজটা সেরে নিয়ে তারপরে করি, কিন্তু বেশিরভাগটাই বাসি কাজটা ও চলে যাওয়ার পরেই আমার করতে হয়, কারণ ওকে রেডি করাতে হয়। ও তো এক মানে এইটা চাই ওইটা চাই করতে থাকে, তো ওই জন্য ওকে আগে রেডি করে দিয়ে তারপর আমি বাসি কাজটা সারি। তো আগে আমি ঝাঁট ফাট দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে করে ঘর দোর সব মুছে নেবো, নিয়ে তারপরে আবার আনতে বেরিয়ে যাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো। তো এবার দেখো কিছু কাজ আরও রয়েছে, সেটা হলো কাচাকুচি। কাচাকুচিটা তো আমাকে আমার প্রত্যেক দিনের এটা মানে নিয়ম। তো আমাকে প্রত্যেক দিন মানে যেগুলো আমি প্রত্যেক দিন আর কি পরি বা আমি স্কুলে যাই ছেলেকে আনতে, তারপরে আমার বর যেটা রেগুলার পরে আমার ছেলে, সেগুলো আমি প্রত্যেক দিন না একটু সার্ফ জল করে আর একটু হাতে ঘষে নিই, কারণ প্রত্যেক দিনের ময়লাটা প্রত্যেক দিন যদি আমি তুলে ফেলি তাহলে কিন্তু খুব একটা বেশি ময়লা হয় না, সেগুলো আমার তুলতেও খুব একটা কষ্টও হয় না। তো তার জন্য আমি না প্রত্যেক দিনের কাচাটা প্রত্যেক দিনই করে নেওয়ার চেষ্টা করি।
তো এবার এগুলোকে একটু থাবা দিয়ে নেবো, থাবা না দিলে তো হবে না, তো ওই জন্য একটু থাবা দিয়ে তারপরে ভালো করে। আর এখন ওয়েদারটা না একটু খারাপ যাচ্ছে, কখনো দেখছি মেঘ করছে, কখনো বৃষ্টি হচ্ছে। তো এগুলো মানে আজকে তো শোকাবেই না, কালকে শোকাবে মনে হচ্ছে। তো কিছু করার নেই, কাচতে তো হবেই প্রত্যেক দিনের কাচা। তো আমি এগুলো কেচে নিয়ে তারপরে শুকাতে দিয়ে স্নান সেরে তারপরে বেরিয়ে যাব আবার স্কুলের দিকে ছেলেকে আনতে। তো দেখো আমি কাজকর্ম সব সেরে বেরিয়ে পড়েছি আমার ছেলেকে স্কুল থেকে আনতে। তো আমি চলে এসেছি আমাদের মানে স্টেশনে চলে এসেছি, আমি ট্রেনে করে যাই। তো ট্রেনে করেই ওকে আমি মানে আমি যাই যাই না, আমার বর দিয়ে আসে, আর আমি শুধু ছুটির সময় আনতে যাই। তো মাঝখানে অনেকটা সময় তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে আমি পারিনি, তার জন্য ভেরি সরি, একটু ব্যস্ত হয়েই পড়েছিলাম। তো দেখো আজকে আমাদের বাড়িতে সন্ধ্যাবেলা হচ্ছে একটা জন্মদিনের একটা অনুষ্ঠান রয়েছে। তো জন্মদিনটা হচ্ছে আমাদের আমার এক ননদই বলতে পারো, তো ওর একটু জন্মদিন হচ্ছে আমাদের বাড়িতে সেলিব্রেশন। তো আমরা কেক নিয়ে এসেছি আর সবাই একটু কেক কেটে একটু আনন্দ উপভোগ করা হচ্ছে। তো সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে একটু ভয়েস দিলাম, কারণ টিভিটা চলছিল, তো টিভির সাউন্ডটা খুবই অসুবিধা হচ্ছিলো, তো তার জন্য ভয়েসটা আমার কাটতে হয়েছে। তো এবার ও কেকটা কেটে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। তো আমাদের পরিবারে আমরা সবাই রয়েছি, তো ভীষণ আনন্দ হচ্ছিলো। আর কি কি খাওয়ার আইটেম রয়েছে সবগুলো তোমাদের দেখাচ্ছি।
তো এখনও কেক খাওয়ার পর্ব চলতেই রয়েছে, তো সবাইকেও একটু একটু করে কেক দিয়ে যাচ্ছে। তো আমাকে, আমি তো ক্যামেরা করছিলাম বলে আমাকে মানে ঠিকঠাক ধরতে পারছিলাম না, তো ওই জন্য আমাকে গালে এসে দিয়ে যাচ্ছে খেতে। আর দেখো রাতে মেনু হয়েছে একদম লাল লাল কষা কষা চিকেন ঝোল। চিকেনের ঝোলটা একটু মানে খুব বেশি ঝোল হয়নি, বেশ মাখা মাখা দারুণ হয়েছিল, আমার যা করেছিল। আর এদিকে সঙ্গে ছিল লুচি, তো লুচি আর চিকেন, তো মানে দারুণ একটা ব্যাপার। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে একটু আলুর তরকারি করেছিলাম, তো সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। মা তো যেহেতু মানে চিকেন খায় না, তো ওই জন্য মার জন্য একটু আলুর তরকারি করে দিয়েছিলাম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। তো উনি সকালে দুটো ডিম খেয়েছে, ওই জন্য বললো ডিম আমাকে করে দিতে হবে না, আমাকে একটু আলুর তরকারি দিবি, সেটা দিয়েই মা লুচি খেয়ে নেবে। আর আমাদের রয়েছে মাংস আর এদিকে লুচি। দেখো গরম গরম লুচি আমি অনেকগুলো ভেজে ফেলেছি, এবারে সার্ভ করা হবে। তো চলো ঝটপট খেয়ে ফেলা যাক।